নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, মাখন খেলে কি হয়? উত্তরটি হলো, মাখন একটি দুগ্ধজাত পণ্য যা ফ্যাট, জল এবং দুধের প্রোটিন থেকে তৈরি হওয়া একটি জনপ্রিয় খাদ্য উপাদান, যা বিভিন্ন খাবারে স্বাদ যোগাতে বা রান্নার কাজে ব্যবহার করা হয়। তবে মাখন খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী এবং ক্ষতিকারক উভয়ই হতে পারে, কিন্তু এটি নির্ভর করে কী পরিমাণে এবং কিভাবে খাওয়া হচ্ছে তার উপরে। আসলে মাখনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন থাকে যা দৃষ্টিশক্তি ভালো রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হাড় মজবুত করতে, হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। পর প্রশ্ন, সকালে মাখন দিয়ে পাউরুটি খেলে কি হয়? উত্তরটি হলো, সকালে মাখন দিয়ে পাউরুটি খাওয়াটা বেশ প্রচলিত একটি টিফিন ব্যবস্থা, কারণ এটি দ্রুত তৈরি করা যায় এবং অনেক সময় ক্ষুধা নিবারণ করে। তবে সকালবেলা মাঝে মাঝে মাখন দিয়ে পাউরুটি খাওয়া ক্ষতিকর নয়, কিন্তু নিয়মিত বেশি খাওয়া হলে ওজন ও হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে, রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দিতে পারে, কোষ্ঠকাঠিন্যের কারণ হতে পারে। পর প্রশ্ন, কফি মাখন দিয়ে খেলে কি হয়? উত্তরটি হলো, কফিতে মাখন মিশিয়ে খাওয়াকে বলা হয় বুলেট প্রুফ কফি, যা আজকাল খুবই প্রচলিত একটি অভ্যাস। আসলে মাখনের ফ্যাট ধীরে হজম হয় এবং দীর্ঘ সময় পেট ভরা রাখে, ফলে এনার্জি বাড়ে। তাছাড়া কফিতে মাখন মিশিয়ে খেলে ওজন কমাতে সাহায্য করে, এমনকি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতেও সাহায্য করে। তবে নিয়মিত খেলেই ওজন বাড়ার ঝুঁকি থাকে, কিন্তু যাদের হৃদরোগ, উচ্চ কোলেস্টেরল বা লিভারের সমস্যা আছে তাদের মাখন দিয়ে কফি খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পর প্রশ্ন, রাতে মাখন খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে মাখন ফ্যাটে পরিপূর্ণ, তাই রাতে ঘুমানোর আগে অতিরিক্ত মাখন খেলে হজম প্রক্রিয়া ধীর হয়ে যেতে পারে এবং পেটে অস্বস্তি, গ্যাস, বুক জ্বালা বা বদ হজমের কারণ হতে পারে, যা ঘুমে বিঘ্ন ঘটাতে পারে। তাছাড়া রাতে বেশি মাখন খেলে ওজন বৃদ্ধিতে অবদান রাখতে পারে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সমস্যা তৈরি করতে পারে। তাই যদি রাতে মাখন খেতেই হয় তাহলে খুব অল্প পরিমাণে খাওয়া ভালো।
পরের প্রশ্ন, প্রতিদিন মাখন খেলে কি ওজন বাড়ে? উত্তরটি হল, প্রতিদিন অতিরিক্ত পরিমাণে মাখন খেলে ওজন বাড়ার সম্ভাবনা থাকে, কারণ মাখনে উচ্চ ক্যালোরি এবং ফ্যাট উপাদান থাকে। কিন্তু দিনে এক চা চামচ বা তার কম মাখন খেলে তেমন কোনো ক্ষতি নেই। এমনকি হাঁটা, দৌড়ানো বা ঘরের কাজে সক্রিয় থাকলে ক্যালোরি বার্ন হয়, ফলে শরীরের ওজন বাড়ার সম্ভাবনা একেবারেই কমে যায়। পরের প্রশ্ন, গরম ভাতের সাথে মাখন খেলে কি হয়? উত্তরটি হলো, গরম ভাতের সাথে মাখন মিশিয়ে খেলে ভাত নরম ও সুস্বাদু হয় এবং একটি চমৎকার সুগন্ধ যোগ হয়, যা খাবারের আকর্ষণীয়তা বাড়িয়ে তোলে। তাছাড়া ভাত মূলত কার্বোহাইড্রেটের উৎস, যা দ্রুত শক্তি যোগায়। আবার মাখনে থাকা স্বাস্থ্যকর ফ্যাট এই শক্তিকে দীর্ঘক্ষণ ধরে রাখতে সাহায্য করে এবং শরীরকে সচল রাখে। এছাড়া ভাতের সাথে মাখন খাওয়া হজম শক্তি বাড়াতে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। তবে অতিরিক্ত পরিমাণে মাখন না খাওয়া ভালো। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।